আগে অভিনয় করে দেখাও।
সবার উপরে বেকারত্ব, তাহার নিচে ডিগ্রি সত্য, তাহার উপর কলেজ সত্য।
আজকে আমরা যে বিষয়টা তুলে ধরেছি সেটা হচ্ছে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নয়। এই বাণীটা যেন আজ দিনের পর দিন বিধ্বস্ত হয়ে যাচ্ছে। আমরা কি করি, আশায় ঘর বাঁধি। কিভাবে মানে জ্ঞানই সর্বশ্রেষ্ঠ মাধ্যম। আমাদের স্কুল কলেজে শেখানো হয় যে জ্ঞানের কোনো শেষ নেই, বিদ্যার কোনো শেষ নেই। তবুও মানুষ চায় একটু শ্রমজীবী হতে, পরিশ্রম করতে এবং তার বিদ্যাটাকে কাজে লাগাতে। আমরা পড়ি five, ten, twelve, M A, P H D, graduation পড়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত কিছু মানুষ, কিছু শিক্ষিত মানুষ থাকে যাদের অবস্থা ঠিক এই রকম হয়, নিপীড়িত হয়, যারা দিন আনে দিন খাওয়া পরিস্থিতি, অথচ তাদের ডিগ্রিটা কিন্তু সেই, তাদের মধ্যে অনেক জ্ঞান আছে, সেই জ্ঞানটা শুধুমাত্র গল্পের মধ্যে সীমাবদ্ধ। তারা ভালো দাদু ঠাকুমা হতে পারে, ভালো সমাজসেবী হতে পারে, কিন্তু তাদের যে মূল্য সেটা কি সমাজ বোঝে না। সেই বিষয়টাই আজকে তুলে ধরেছি। রূপমকে একটা চাকরি দিন, রূপমকে একটা চাকরি দিন। এই সেই রূপম, এই সেই রূপম যে দিন আনে দিন খায় এবং তার ওপরে রাজ করে আছে কে? বেকারত্ব, অথচ চাকরি নেই। এটা হাসির ব্যাপার নয়, এটাই আজকের বাস্তব সত্য। আজকের যে কঠোর পরিস্থিতির মধ্যে দিয়ে যে আমরা যাচ্ছি, সেই সত্যটাকে আমরা মানতে চাই না, হয়তো হাসি মুখে এগিয়ে যাই, আশার স্বপ্ন দেখি। তাই আমাদের টিমের নাম হচ্ছে আশার আলো। আমরাও স্বপ্ন দেখি যে এই রূপম উঠে আসবে এবং এই বেকারত্বকে সরিয়ে দিয়ে একদিন বুক ফুটিয়ে নিজের সম্মানটা অর্জন করতে পারবে। ধন্যবাদ।